আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি লিখব Arabic font khat al raqs। তো আপনারা দেখেন কিভাবে লিখতেছি। প্রথমে আমি আলিফ লিখতেছি, আলিফ। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। অনেকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে ধারাবাহিক ভিডিও দেওয়ার জন্য, ক্লাস ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ ক্লাস ভিডিও দিব, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন। এখন আমি বা লিখতেছি, আপনারা দেখেন কিভাবে বা লিখতেছি। নিচে নক্তা দিছি বা। আলিফ, আলিফ তিন সুরতে লেখা যায়। বা লিখতে পারলে আপনি তা, চা লিখতে পারবেন। দেখেন আমি তা লিখতেছি, উপরে দুই নক্তা দিছি তা। বা তা লিখতে পারলে চা লিখতে পারবেন। এখন জিম লিখতেছি, আপনারা দেখেন কিভাবে লিখি। ভিতরে নক্তা দিছি, জিম হয়েছে। এটাও জিম, আপনারা লক্ষ্য করেন কিভাবে লিখতেছি, জিম। এখন লিখতেছি খা, আপনারা মনোযোগ সহকারে দেখেন কিভাবে লিখতেছি। এই হরফগুলা ক্যালিগ্রাফিতে ব্যবহৃত হয়। দাল, দালের উপর নক্তা দিলে জাল হবে। রা নিচ থেকে উপরের দিকে উঠবে, রার উপর নক্তা দিলে যা হবে। সিন, এই হচ্ছে সিন। উপরে আমি তিন নোক্তা দিব, তখন শিন হবে। দেখেন আমি কিভাবে তিন নোক্তা দিতেছি। শিন, সোয়াদ। আপনারা মনোযোগ সহকারে দেখবেন কিভাবে লিখি। আসলে লেখাগুলা অত্যন্ত চমৎকার। সোয়াদের উপর এক নোক্তা দিলে দোয়াদ হবে। তোয়া লিখতে সময় আলিফ যেভাবে লিখেন সেভাবে তোয়া লিখতে হয়। প্রথমে আলিফের মতো লিখবেন, তারপর তোয়া দিবেন। তোয়ার উপর নোক্তা দিছি, জোয়া হয়েছে। এখন আইন লিখতেছি, আপনারা লক্ষ্য করেন কিভাবে আইন লিখি। উপরে এক নোক্তা দিছি, গাইন হয়েছে। এই ফন্টটা অত্যন্ত চমৎকার, লিখতে অনেক ভালো লাগে। ফা লিখতেছি, আপনারা দেখেন কিভাবে ফা লিখতেছি। উপরে এক নোক্তা দিছি, ফা হয়েছে। কাফ, ফার মাথা থেকে কাফের মাথা একটু উঁচু হবে। দুই নোক্তা দিছি, কাফ। কাফ। এখন লিখতেছি লাম, আপনারা দেখেন কিভাবে লিখতেছিলাম। লাম, মিম, নুন। দেখেন কিভাবে নুন লিখি। নুন, ওয়াও, হা, এটাও হা। আপনি আপনারা দুই স্টাইলে হা লিখতে পারেন। হামজা, লাম আলিফ, ইয়া। আজ এই পর্যন্ত। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।